বেচা কেনা কম আজকে, বৃষ্টি না।
এটা কত চাচ্ছেন আজকে?
ভাই দাম চাইতেছি ভাই।
এই গরুটা কত দামে কিনে ফিরতে পারবে? কতগুলো আনছেন আপনারা?
ভাই আমরা আনছি 6টা, সবগুলো দাঁতি।
কিনলেন এটা? এটা কত হয়েছে? 58,000। এই যে এইটা আমরা দেখাই, এই গরুটা মূলত দেখানোর জন্যই এখানে। এটা আমি শুনলাম যে কোরবানির গরু তারা কিনেছেন, যে ভাইরা কিনেছেন। ভাই আমরা একটু কথা বলি আপনার সাথে, চলে আসছি আপনার কাছে। এইটা নিয়েছেন?
হ্যাঁ জি ভাইয়া।
এইটা কি আপনার কোরবানির?
জি।
2025 কোরবানির গরু কিনে ফেলেছেন ভাই। ভাই এসেছেন কোথা থেকে?
ভৈরব।
ভৈরব থেকে। কত দামে নিয়েছেন?
1,30,000।
মাশাল্লাহ, দাঁত দেখে নিয়েছেন তো?
জি জি, দুইটা।
আচ্ছা, শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখিয়ে দিচ্ছি যে shimulia হাটে দেখুন কি পরিমাণে দেশি গরুর আমদানি রয়েছে। তবে আমদানি অনুযায়ী আজকে কিন্তু বেচা কেনা খুব কম। এই ভাইকে তো এর আগে দেখাইছিলাম, মনে হয় কথা হয়েছিল। এগুলো কি দাতা গরু নিয়ে আসছেন সব? এইগুলো দাতা না, দাতা গরু দেখাইতে হবে, যেগুলো কোরবানি উপযোগী সেগুলো আমরা একটু দেখাইতে চাই। ওই যে ওইটা দেখে মনে হচ্ছে যে দাঁতছে, দেখি এটা আমরা নিয়ে কথা বলতে পারি কিনা, দাঁতছে কিনা। এইটা মনে হয় দাতা। এগুলো দাতা গরু নিয়ে আসছেন হাটে আপনারা না? এইটা দাতা, দেখি এটা কত দাম চাই। আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এইটা কত চাচ্ছেন আপনারা হাটে?
105।
1,05,000 চাওয়া হচ্ছে। এগুলো দাতা না?
জি।
দাতা গরু। এই যে দেখুন, এইরকম অনেক দেশি গরুর আমদানি রয়েছে। বলছেন ওই যে ওইদিকে নিয়ে দামাদামি হচ্ছে, বলছেন যে মামা এইদিকে আসেন দেখি কি হয়। 75 বলে। এই যে ওইটা নিয়ে দামাদামি হচ্ছে। হ্যাঁ দেখাবো, দেখাবো না কেন? দাতা কোনগুলো? এখন তো কোরবানিকে বেচ করে সবাই হচ্ছে যে দাতা গরু খুঁজবে, যে কারণে তো আপনাদের হাটে আসলাম, আমরা দেখাচ্ছি, মানুষ দেখে মনে করেন অনেকে আসবে ইমপ্রেস হয়ে। এইটা মনে হয় যাচ্ছে না, এই যেটা ধরছেন এটা ছোট সাইজ হলেও দেশি, অরিজিনাল দেশি।
এটা দাঁতিল
কত যাচ্ছেন এটা?
এটা চারছি আপনার 85-90।
85,000, 90,000 চাওয়া হচ্ছে। যারা সিঙ্গেল ছোট গরু কিনতে চান তাদের জন্য কিন্তু দেখাচ্ছি। এইটা যদি আপনাদের হাটে কেউ আসে, আগামী হাটে আসলো, সেক্ষেত্রে কত দামে কিনে ফিরতে পারবে?
জি, এই যে 90-85 এরকম আর কি।
এরকমই হবে না? এটার ওজনের কথা ভাবলে কেমন আছে এটা?
না না, ওজন না, এটা সুন্দর, কোরবানি দিন সুন্দর।
না না, আমরা ওজন কেন জিজ্ঞেস করি আমি বলি আপনাকে। আমরা ওজনটা আপনাদেরকে জিজ্ঞেস করি যে এই কারণে মানুষ দেখে যেন একটা আইডিয়া পায়, বুঝছেন?
2.5 মণ,
ছবিতে বোঝা যায় না, বুঝছেন, এই জন্য।
এই 2 মণ পার হইব আর কি।
আচ্ছা, কোরবানির গরু তো আসলে ওজন হিসেবে চিন্তা করাই যাবে না, বুঝছেন?
জি না, জি না, জি না, জি না,
ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ।
দর্শক শুনলেন, এরকম একটা গরু যদি আপনারা এই হাটে এসে দাতা একটা দেশি গরু কিনতে চান, কত দামে কিনতে পারবেন? এই হাটের একটা অ্যাডভান্টেজ রয়েছে, সেটি হচ্ছে এখানে হাসিলটা কম, 500 টাকা হাসিল হলে গরু ক্রয় করা যায়। যেমন 78,000, 80,000 হলে এটা বিক্রি হয়ে যাবে।
78-80 হলে বিক্রি হয়ে যাবে, বিক্রি করে।
দর্শক দেখি আমরা অন্য এরকম ছোট ছোট গরু আরো দেখাই আপনাদেরকে। আমদানি কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু আমদানি অনুযায়ী আমরা দেখছি বিক্রিটা অনেকটাই কম। মানে তীব্র বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে বাজারে লোকজন আজকে কম দেখা যাচ্ছে। চলুন আমরা অন্য গরুগুলো দেখাই। অনেকগুলো নিয়ে আসছেন তারা। কতগুলো আনছেন আপনারা?
ভাই আমরা আনছি 6টা।
6টা। সবগুলো দাতা?
জি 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 আলহামদুলিল্লাহ, সবগুলো দাঁতি।
এইটা কত যাচ্ছেন? এটা তো মাশাআল্লাহ দেখতে সুন্দর।
ভাই এটা যাচ্ছি 25।
125।
জি ভাই।
এটা কততে ছাড়ার আশা করছেন?
চারছি উপরে, উপরে লাগবো।
নিচে আসবেন না,
জি, নিচে সম্ভব না ভাই।
কেনা তো না।
জি ভাই, কিনা।
ওজন কেমন আছে এটা?
হ্যাঁ, ওজন আছে, ওজনের আইডিয়াটা নাই, কিন্তু ওজন
তাতে কি 3 মণ হবে?
এর উপরে হইতে পারে।
উপরে হলে তো আলহামদুলিল্লাহ। এটার চেয়ে আবার এটা একটু ছোট সাইজের না?
জি, এটা চুট।
আর কি ওই দিক দিয়ে ঘুরাই গিয়ে দেখাও। তবে ছোট সাইজের হলেও কিন্তু এটা পিওর দেশি গরু।
সব দেশি, সব দেশি।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 5। জি জি।
105 চাচ্ছেন। এটা ছেড়ে দেওয়া যাবে কত?
এটা আপনি ধরেন 90 95 হইলে।
ভাই তো বলছে দূর থেকে 70-75-এ ছেড়ে দিবে।
না না না, সম্ভব না, সম্ভব না ভাই।
হ্যাঁ,
দেখেন গুরু, দেখেন গুরু দেখে তারপর দেখেন, বুঝেন না, আইডিয়া আছে না নিজের।
আচ্ছা আচ্ছা, সুন্দর গরু তাই না?
জি ভাই, দাঁত আছে, শিং আছে, কালার আছে, সব দিক দিয়ে।
সুন্দর দাম আশা করছেন। কুচটাও চোটটাও বড় না?
জি ভাই,
ধন্যবাদ, ভালো থাকেন। দেখি আপনার ভাই আছে এখানে, ভাইকে একটু দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
এই যে আরেক ভাই রয়েছে, তারা দুইজন কিন্তু এই গরুগুলো নিয়ে আসে। ভাই আপনি কেমন আছেন?
ভালো ভালো,
সব দেশি গরু নিয়ে হাজির, সব দাতা।
সব দেশি, সব নাতা।
এই কালোটা কত চান? এটা
কালারটা 100।
100 সই একদম। এটা কি মানে দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি
আর এটা যদি কেউ কিনতে চায়, আমাদের ভিডিও দেখে যদি আসে এই হাটে, এইরকম গরু কত দামে কিনে ফিরতে পারবে?
90 লাগবে, 90।
90,000 লাগবে। সব দাতা গরু নিয়ে অবস্থান করছে। এটাও কিন্তু দেশি একদম, মানে ভাই 5টা গরু আনছে, 5টাই একদম পিওর দেশি। এই দেশিটা কত? একই নাকি না কম বেশি?
এটা একটু কম বেশ আছে, 95।
এটা কত? এটা কালারে মাইর খাইছে নাকি? গরু মনে হয় সমানই না?
কালারে একটু সাইজ তো কম।
এটা আবার আরেকটু। দর্শক আমরা এটাও দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়েরা অবস্থান করছেন। গরুর মাথাটাও উঁচু করে রাখতে হয়, আপনারা তো রশিই বাঁধছেন নিচের দিকে। রশি নিচের দিকে থাকলে তো গরু ছোট দেখা যায়,
হ্যাঁ, সমস্যা নাই, গাদলা দিন।
যে কারণে এভাবেই রাখছেন। এইটা কত দাম চেয়েছেন?
এটা 105, 100,
ক্রেতারা কত বলে? এটা
এই 90, 2000 কম।
এরকম বলে। আপনি উপরে উপরে ছাড়বেন নাকি নিচে আসবে?
90 আর হইলে চাল।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। দেখলেন এরকম দেশি গরু অনেক আছে এভাবে। দেখুন আমরা যদি সিরিয়ালি দেখাই আপনাদেরকে, আর ওইদিকে যদি দেখি আমরা, ওইদিকে তাকালে আরো প্রচুর পরিমাণে দেশি গরু নিয়ে সব ভাইয়েরা অবস্থান করছেন বিক্রির জন্য। এগুলো দেখেই মনে হচ্ছে মনে হয় দাতা গরু। ভাইদের সব দাতা গরু, সব দাতা নিয়ে আসছেন।
হুম, হ্যাঁ, 9টা
কতগুলো আনছেন? বেচা হলো কয়টা?
বেচছি না, ও নিয়েছে না।
আজকে কি বেচা টেচা নাই নাকি?
বেচা কিনা কম, বৃষ্টি আইছে যে, বৃষ্টির কারণে তো বাজার।
ছোট গরুটা আমরা একটু দেখাই। এই যে ছোটটা, এটা কত দাম চাচ্ছেন আপনারা?
85,
এটা 85 চাওয়া হচ্ছে। দর্শক দেখুন, এগুলো সব পিওর দেশি। 85 দিলে যাচ্ছেন। এটা যদি কোনো ক্রেতা আসে আপনাদের থেকে কিনে নিয়ে যেতে চায়, আজকের হাট না হোক আগামী হাটে আমাদের ভিডিও দেখে আসলো, এটা কত দামে কিনে ফিরতে পারবে?
এই 70 72।
এটা কি 2 মণ ওজন হবে না? 2 মণ ওজন হবে। ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। আমরা আরো দেখি কিছু দেখাই এখান থেকে। দেখুন সিরিয়ালি সুন্দর সুন্দর সব ছোট সাইজের দেশি গরু নিয়ে ভাইরা অবস্থান করছেন বিক্রির জন্য। এইটাও দেখাই আমরা, এটাও দেশি গরু নিয়ে ভাই অবস্থান করছেন। এটা কি দাতা নিয়ে আসছেন?
ভাই হ্যাঁ ভাই,
আপনার সাথে না এর আগে কোথায় যেন কথা হয়েছিল।
আমরা আজছো ভাই।
এটা কত চাচ্ছেন আজকে?
ভাই দাম চাইতেছি ভাই 25, এই 90 95 লাখ লাখ।
কেমন বলে দাম এটা? কত হলে ছাড়া যাবে এটা? তাহলে কিছু থাকবে। তো এই আজকে যে অবস্থা হাটের, আমদানি অনুযায়ী বিক্রি বেচা দেখলাম একটু কম।
না বেচা কেনা কম আজকে, বৃষ্টি না, এই বৃষ্টির জন্য তো বেচা কেনা কম, তাছাড়া মাল আইতে পারে না, বুঝেন না।
এমনি দামটা কেমন কেমন আজকে?
দামটা করে তেমন সরাও না পড়াও না, মোটামুটি আছে আর কি।
তাতে এই দাম থাকলে আপনারা এবং হচ্ছে যারা ক্রেতা সবাই বাঁচবে তো?
এটা এখন কি কইতাম, বাজার অনুযায়ী ব্যস্ত হইব না, কি করাম, যারা আছে বাজার অনুযায়ী।
ধন্যবাদ, ভালো থাকবেন। এটা কি বেচা হয়ে গেল নাকি? দামাদামি হচ্ছে। ওই ভাইকে তো দেখাচ্ছিলাম এর আগে, এই যে দেশি গরুটা নিয়ে দামাদামি চলছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাই আপনাদেরকে, এইটা নিয়ে দামাদামি হচ্ছে, তারাও নিয়ে বিক্রি করবেন। দেখি ভাইরা কত চায় আর কত বিক্রি করার আশা করছেন। এখানে আমরা দেখি, কথা বলি।
জি ভাই, আসসালামু আলাইকুম।
কত চাচ্ছেন আপনি?
ভাই এটা চাই 40-45 চাইতেছে।
ভাইরা কি বলে? বিক্রি?
ভাই বলতেছে 20,000 মতো হচ্ছে, 20,000 22,000 মতো হচ্ছে।
ভাইরাও তো বোধহয় নিয়ে বিক্রি করবে না, তাহলে তো কিছু লাগবে, তাদেরও তো কিছু দরকার।
হ্যাঁ, বিক্রি করবো, ঠিক আছে। হ্যাঁ, এটা কথা আছে, দরকার।
সো দর্শক, এটা সুন্দর গরু আর কি, বলছে বডি স্ট্রাকচার ভালো। সুন্দর বলতে হচ্ছে যে কেউ কেনে আসলে মাংসের চিন্তা করে, কেউ কেনে আসলে সৌন্দর্য দেখে। তো এই গরুটা বেসিক্যালি আসলে হয়তো মাংসের কথা চিন্তা করলে দেশি গরু হিসাবে মাংসটা একটু বেশি হবে। ওখানে আরেকটি রয়েছে, বলছেন যে ছোট করে বললে আমরা নিতে পারি, দেখা যাক কি হয়। 20-22। আপনারা কত আশা করছেন?
আমরা এটা আইডিয়া নিম্ন 30-এর কাছাকাছি।
দাঁতছে না?
60 দাঁত।
4 দাঁত, মাঝামাঝি বয়স দেখেই মনে হয়, শিং দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা মাঝামাঝি বয়সের গরু। তো আজকে 2-4টা বিক্রি করতে পারছেন?
না না, এইমাত্র মেঘের পরে আসছি তো, ওখানে বিক্রি হয় নাই।
আজকে এমনি ক্রেতাও কম।
তবে কি আজকে কিনে কম, হ্যাঁ ক্রেতা কম। তবে আর
ঠিক আছে, বিক্রি করেন, আমরা দেখাচ্ছি যে মানুষ যেন এসে আপনাদের থেকে কেনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দরকার।
এই ডোকাতে আমরা যে গরুগুলো দেখছি প্রত্যেকটাই দেশি গরু এবং দেখতেও ভালো। দেখুন তিনটা একদম 19-20 সাইজের, এইটার কালারটা একটু ওইগুলোর থেকে ডাউন, এটার কালারটা আবার ভালো। এই গরুগুলো কাদের? আপনাদের?
জি।
কতগুলো আনছেন?
60টা।
বেচা হলো কয়টা এখন আজকে?
একটাও না ভাই।
মানে বেচাটা খুবই কম।
হ্যাঁ,
দাম কেমন আসলে আজকে?
বাজার আমরা তো চড়া দিয়ে আনছি ভাই, বাজার কম বেতন যাবে না, বিক্রি করা যাবে না, বুঝেন।
এইটা কত চাচ্ছিলেন এই গরুটা?
এটা যাচ্ছে 50,
এইটা কত বলতেছে?
30।
130 বলে।
জি, দুই দাঁত।
কয় দাঁতের এটা? ধরেন এই গরুটা যদি আপনাদের থেকে কেউ কিনতেই চায়, আজকে না হোক, আজকে আমরা ভিডিও নিচ্ছি, দেখাচ্ছি মানুষকে, দেখে যদি উদ্বুদ্ধ হয়ে আগামী হাটে আসে, এই গরুটা কত দামে কিনে ফিরতে পারবে?
এই 35।
ওজনের কথা ভাবলে কেমন আছে?
ওজন আছে 4.5।
4.5 না হোক, 4টা হবে তো?
4টা হবে, হ্যাঁ 4টা হবে।
4টা হলেই আলহামদুলিল্লাহ। সেটি হবে তো?
জি, 4টে হবে, 4টে হবে।
না হবে না, আরো কম। এখানে এভাবে অনেকগুলো রয়েছে ভাইয়ের কাছে, দেখি আমরা গরুগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন সিরিয়ালি যদি আমরা দেখি দেশি গরুর সব আমদানি, এটা কিন্তু বেশ সুন্দর। এই গরুটা আমার কাছে বেশ ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। এটা কত চেয়েছেন?
এটা চাচ্ছি 35।
135 যেটা চাওয়া হচ্ছে, এটা কততে আশা করছেন আপনারা?
আর সাথে ভাই উনি কই পারবো।
আচ্ছা, কত আশা করছেন?
20,000।
20,000 আশা করা হচ্ছে এই গরুটায়। এই দুইটা 19-20, তাই না?
জি জি জি।
তো আপনারা এই যে এইভাবে দেশি গরুগুলো বেচা কেনা করছেন, আজকের পরে কোন হাটে যাচ্ছেন?
আজকের পরে কালকে যাবো আমরা।
আমরা এটা তো একটা বিখ্যাত হাট।
জি জি জি।
শুভকামনা রইল, ভালো থাকবেন।